জি, আমি কামাল মোহাম্মদ রাশেদ, আমি বিসিএস প্রশাসনের একজন কর্মকর্তা। আমার ছেলে আজকে এখানে পরীক্ষা দিতে এসছে। ইতোমধ্যে সে ক্রিয়েটিভ আইটির এক ফ্যান হয়ে গেছে আর কি। এখানকার পরিবেশ, এখানকার যে টিচার স্টাফ যারা আছে তারা অত্যন্ত আন্তরিক, তারা খুব সুন্দরভাবে বাচ্চাদেরকে শেখায়।
তো আমার যেটা মনে হয় কি, এ ধরনের স্কিলস শেখানো, কোডিং বলেন, graphic designing, three D art, এগুলো শিখে ওরা ওই ডিভাইসগুলোকে একটু ইউজফুলভাবে টাইমটাকে ইউজ করবে। ওরা সেই ডিভাইসগুলোকে কাজে লাগাচ্ছে, সেই টাইমটাকে সে কাজে লাগাচ্ছে। ও ফ্রি টাইমে রিক্রিয়েশন হিসেবে এই স্কিলসগুলো সে বিল্ড আপ করতে পারবে। সো আমি চাই যে আমার ছোট ভাইও যেন সিমিলারভাবে ওর টাইমটাকে ইউটিলাইজ করে।
আমি অ্যাসিস্ট্যান্ট উপজেলা এডুকেশন অফিসার, কেরানীগঞ্জ উপজেলাতে আছি। ও আপনাদের সাথে আসলে জার্নিটা শুরু করেছে যে আপনাদের প্রথম দিন যে এক্সামটা ছিল, কম্পিটিশনটা, তারপর আপনাদের তিন দিনের একটা ওরিয়েন্টেশন প্রোগ্রাম হয়েছে অনলাইনে, সেটাতে খুব সুন্দরভাবে পার্টিসিপেট করেছে এবং এনজয় করেছে। সেখান থেকে মোস্ট প্রবাবলি বেশ অনেক কিছুই নিয়েছে।
আমি মনে করি এই প্রতিযোগিতার মাধ্যমে সে নিজেকে আইসিটি এবং তথ্য প্রযুক্তি সম্পর্কে তার জ্ঞান সমৃদ্ধ করবে এবং এতে করে সেই নিজে একটা আত্মনির্ভরশীল মানুষ হিসাবে নিজেকে গড়ে তুলতে পারবে।
একাডেমির সাথে জব রিলেটেড অথবা ইন্ডাস্ট্রি রিলেটেড মানে একটা বিশাল গ্যাপ, এই গ্যাপটা যেন আসলে না থাকে আমার বাচ্চার ক্ষেত্রে, সেটা যেন ফিল আপ হয়ে যায়। যার কারণে আমি চাচ্ছি যে সে মানে তার স্কিলটা যেন এখানে ডেভেলপ হয়, পাশাপাশি একাডেমিকটা যেন সে স্কুল কলেজে বা ইউনিভার্সিটিতে শিখতে পারে।
এখানে এসে যা দেখলাম আমি খুবই প্লিজড। আয়োজন, তারপরে ওনাদের কমিউনিকেশন সব কিছুই মানে অসম্ভব ভালো ছিল।
আমরা বাবা মা দুজনেই একটু বিজি, মানে ওর মা হচ্ছে ফিশারিজ অফিসার, আমি ডক্টর, যার ফলে মানে ব্যস্ততা তো আছেই। বিশেষ করে ওর ডেভেলপমেন্টটা হয়েছে করোনার সময়। ইংলিশ লার্নিং এসব নিয়ে ও নিজে নিজেই বেশ কমফোর্ট ফিল করে আর কি। তো আমার একটা ভয় ছিল যে আসলে ও কম্পিউটার নিয়ে কোথায় যাচ্ছে বা ইউটিউব দিয়ে কোথায় যাচ্ছে। তো আমি দেখি যে ওর মুভমেন্টগুলো নিয়ে এই ক্রিয়েটিভ রিলেটেড, তার এই উৎসাহের জন্যই একে আমাকে নিয়ে আসা। এবং আমার একটা ভালো লাগলো এটাই যে এখানে যদি কোডিং শিখে বা ওই যে অন্যের গেম না খেলে নিজেই যদি কিছু ক্রিয়েট করতে পারে, আমার আসলে এটাই চিন্তা।
সে অলরেডি এই game, app and game development, scratching and coding এগুলোর উপরে সে অন্যান্য কম্পিটিশনে সে খুব ভালো করেছে। তো সেখান থেকে আমাদের ইচ্ছে ছিল তাকে একটা ভালো ইনস্টিটিউটের সাথে যদি পরিচিত করে দিতে পারি এবং সে যদি সেখানে অনলাইন ওর অফলাইনে সে যদি ক্লাসগুলো কন্টিনিউ করে, আমার মনে হয় তার ব্রেন ডেভেলপমেন্টের জন্য আর ব্রেন এক্সারসাইজের জন্য তার বেটার হবে।
আমরা যদি আমাদের ছেলেদের স্ট্যান্ডার্ডটাকে আর একটু হায়ার করতে চাই, এটা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে নিয়ে যেতে চাই, তাহলে টেকনোলজির কোনো বিকল্প নেই। আর এই টেকনোলজির জন্য একটা প্ল্যাটফর্ম দরকার। জুনিয়র ক্রিয়েটিভ যেটা আছে, one of the best platform in Bangladesh. তো আমরা মনে করছি যে আমার ছেলের ভবিষ্যৎ এইরকম প্ল্যাটফর্মের মাধ্যমে আরও ডেভেলপ করবে এবং যদি সে আজকে এখানে সিলেক্টেড হয়, ফার্দার যে প্রোগ্রাম, সে প্রোগ্রামে আমরা, আমার বড় ছেলে তো অবশ্যই, আমার আরও দুটো ছেলে আছে, গ্র্যাজুয়ালি তাদেরকে এখানে ইনভলভ করতে চাই। So that the main motto is standard international লেভেলে নিয়ে যেতে হলে, বর্তমানে প্রতিযোগিতামূলক যে অবস্থান তাতে টিকতে হলে এই IT টেকনোলজির কোনো বিকল্প নেই। এবং creative juniors এখন বর্তমানে বাংলাদেশে as a platform is one of the best, এবং we are very happy যে আমরা একটা বেস্ট প্ল্যাটফর্মে কাজ করছি।